ইসলামের পথ থেকে সরে গেছে জামাত, তাই ইসলামী আন্দোলনও জোট থেকে বেরিয়ে গেছে। বুঝলেন না কাহিনী? আমি একটা সত্য কথা বলি ভাই, আমার বুদ্ধি হওয়ার পর থেকে এই ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন নামটা তো সুন্দর, তবে আমার এই চরমনাই বুঝছেন না, একদম পছন্দ না। এখন আপনি হয়তোবা বলবেন যে তোমার পছন্দ আর অপছন্দের কি এসে যায়। আমি, আপনারা হয়তোবা জানেন কওমি মাদ্রাসায় পড়ি, তো মোটামুটি কওমি মাদ্রাসার হিউজ ছাত্ররা কিন্তু এর ভক্ত আবার, মানে আমাদের জেনারেশনের যারা আছে অথবা আমাদের ক্লাসমেট যারা আছে সবাই কিন্তু মানে এই চরমনাইকে মোটামুটিভাবে ভালো পায় অথবা পছন্দ করে। আমি ওনাকে অপছন্দ করার পেছনে কয়েকটি কারণ আছে। মনে করেন ওনাদের কথা কাজে একদম মিল নাই। আর একজন পীর সাহেব বলেন, মানে ওনার কথাবার্তার একটা শালীনতা থাকা দরকার আছে, তাই না? এরা হচ্ছে বর্তমান প্রেক্ষাপট বুঝে না। মানে আমি প্রেক্ষাপট বুঝতেছি, বিষয়টা আবার এভাবে নেবেন না, কারণ অনেকের খারাপ লাগতেছে এই ভিডিওটা দেখে, আমি জানি, তো খারাপভাবে নেবেন না, আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। চরমনাই পীর সাহেব ওনার এই যে কিছুদিন আগে না বলছিল, এই যে ধরুন বছর দুই বছর হবে, জামাত হলো বেআমল, উশৃঙ্খল, বেয়াদব, এগুলো বলছিল না, বেয়াদব, বেআমল, উশৃঙ্খল। আবার তারাই তারাই এখন জামাতের সাথে জোট করছে। কিন্তু তখন কি আপনারা দেখেছেন জামাত কখনো তাদেরকে গালি দিতে? জামাতের কোনো পোলাপান তো সাঙ্গ পাঙ্গ বলতে গেলে আপনার বর্তমান সময়ে আমি আপনাকে বলি না, আমাদের সাতকানিয়ার কথাই বলি, আমাদের সাতকানিয়ায় আপনি হচ্ছে একশো জন থেকে যদি ভোট নেন, আমার মনে হয় ডাইরেক্টলি আপনার আশি জন বলবে ইসলামী আন্দোলন কি, আবার চিনবেও না। আরে ভাই ভোট তো দূরে থাক, চিনবেও না। এই যে মানে মনে করেন আশি পার্সেন্ট মানুষ তাদেরকে চিনবেও না, তারা নাকি এই জোটের মধ্যে দাবি করছে আমাদের সাতকানিয়াটাও নাকি তাদেরকে দিয়ে দিতে হবে। চিন্তা করেন আপনি। তো আমি আবার কোনো জামাত তামাত না ভাই, জামাতের কোনো কর্মীও না, আমি কোনো দলের সাথে কানেক্টেড নাই। তবে বলতে পারেন যে কিছু কিছু পার্সনকে আমি ভালোবাসি, আবার কিছু কিছু পার্সনকে আমি অপছন্দও করি। তো এটা যে কোনো দলের হতে পারে। আবার এদিকে ভালো বিএনপিরও সমর্থক আছে, আমার আপন একজন ভাই আছে, উনিও কিন্তু কি করে বিএনপি করে। তো সে জায়গা থেকে বিএনপিকে মানুষ মোটামুটিভাবে চিনে। তবে যে একটা বিষয় আমি আসলে অবাক হই, এই যে আমি ভাবছিলাম এটা আসলে হবে এমনটা যে চরমনাই পীর আসছে আবারও একটা পোল্ট্রি নিয়ে নিবে। এখন কি বলছে, আরেকটা নিউজ দেখলাম যে আপনার ওনাকে যদি বলে প্রধানমন্ত্রী না দেওয়া হয় তাহলে জামাতের সাথে জোটে থাকার কোনো কথা না। এখন তো দেখলেন কি পড়ে শোনালাম, এখন যে জোট থেকে সরে গেল তারপর বলতেছে জামাত ইসলাম নাকি ইসলামের উপর আর নাই। তাহলে দেখেন কত পোল্ট্রিবাজ, এদেরকে কেমনে গালি দিব না আপনি বলেন, কেন গালি দিব না ভাই? আমি একজন কওমি মাদ্রাসার ছাত্র, আমি হেফাজত হেফাজত ইসলাম বাংলাদেশ অনেক পছন্দ করি। তবে একটা সত্য কথা না বললেই নয় ভাই, কওমি মাদ্রাসার ছাত্র আমি দেখছি যে ওখানে পাঁচজন হুজুর এক কথা বললে আর দুইজন হুজুর আমার আপন হুজুর, আমার শ্রদ্ধেয় হুজুর, যাদেরকে আমরা অনুকরণ করি, অনুসরণ করি, আমি এখনো পর্যন্ত কওমি মাদ্রাসায় পড়ি। এটা কিন্তু আমার একদম মানে স্ট্রিট কথা। আমার ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড, আমার আপন ফ্রেন্ড, তারা দেখতেছে ভিডিওগুলো। তো আমি মোটামুটিভাবে যেটা দেখি ওনাদের মধ্যে আর কি ওই ঐক্যতা যেটা আছে এটা কিন্তু নাই। তবে মানে প্রবীণ আলেম ওনারা ভালো ওয়ায়ে যত বলতে পারেন যে আলমের পাহাড় আছে তারা, বাহারুল উলুম। কিন্তু সমস্যা হচ্ছে কি, পাঁচজন এক কথা বলে আর দুইজন আরেক কথা বলে। কেউ এটা পছন্দ পছন্দ করে প্রশংসা করে, আর কেউ এদেরকে গালি দেয়। কিন্তু আপনাকে যুগ বুঝে কথাবার্তা বলতে হবে। বর্তমান সময় আপনি হয়তোবা, আমি একটা কথা বলি, আমি কওমি মাদ্রাসায় পড়তেছি কথার কথা, তো আমরা হয়তোবা দেখতেছি ওই যে জামাত ইসলাম তারা মনে করেন যে মওদুদী বিশ্বাসী, হ্যাঁ, এই জন্য মনে করেন যে আমার আপনার সমস্যা। এখন আমাকে আপনাকে বুঝতে হবে, আমরা যদি এক গোয়া হয়ে বসে থাকি, আমরা স্কুল কলেজে অথবা ইউনিভার্সিটিতে গিয়ে কয়জনকে আমরা তালিম দিতে পারতেছি? আপনি বলেন কয়জনকে আমরা এই যে তালিম দিতে সক্ষম হচ্ছি? পারতেছি না তো, এটা সত্য কথা মানতে হবে অথবা বলতে হবে। কিন্তু এই যে এখানে যে নামাজ নামাজ হচ্ছে, তালিম হচ্ছে, এখানে এখানে যে ইসলাম ছড়িয়ে গেছে, আজকালকার পোলাপানরা যে দাড়ি রাখা শিখতেছে, তো আপনি যদি সব কয়টা বিষয় একত্রে বলে দেন যে দাড়ি রাখতে হবে, টুপি রাখতে হবে, তারপর টুপি মাথায় দিতে হবে, নামাজ পাঁচ ওয়াক্ত এভাবে এভাবে, হ্যাঁ, ওদের আবার জামাতের যে একটা বিষয় আমি দেখলাম যে নামাজ ছাড়া যাবে না এক কথায়। তো আমাদের মধ্যে অনেক সময় ফল্ট হয়ে যায় যে আমরা নামাজ পড়তে পারি না যথাসময়ে, কিন্তু সেই জায়গায় তাদের এটা কিন্তু ঠিক আছে। আমি আবারও বলছি ভাই, আমি কোনো দলের সাথে এই দলের কর্মীও না আমি, তবে আমি ওনাদেরকে এই যে কিছু কিছু কারণে কিন্তু অনেক বেশি পছন্দ করি। বর্তমান সময়ে আপনি বলেন জামাতের বড় একটা সার্কেল আছে পুরো বাংলাদেশে, বড় একটা নেটওয়ার্ক, এটা আপনাকে আপনার তো এক্সপ্লেন করার দরকার নেই, আপনি জানেন। তারপরে দেখছেন ওরা যে কতটা শৃঙ্খলা মেনটেন করে, এখনো পর্যন্ত বাজেট ট্রল করতে অথবা একটা ভিডিও করতে অথবা কিছু করতে দেখছেন, মানে এরা কোনোভাবে বেশি হচ্ছে আপলাইনের কমান্ড বেশি মেনটেন করে। তো সেই জায়গা থেকে তাদেরকে ভালো না বাসে আর কাকে ভালোবাসবো? আর ভাই আরেকটা চূড়ান্ত সত্য কথা, কেন তাদেরকে ভালোবাসি? আমরা যখন রাস্তাঘাটে বের হই দেখি যে আমাদের বয়সে ছোট পোলাপান, তারপর আমাদের সমবয়সে আমাদের বয়সে বড়, এরা মানে আমাদের সাথে কিভাবে আগলে ধরে, তারপর মুসাফাহা করে, তারপর পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট কথা বলে, কি সুন্দর সুন্দর কথা বলে, ইসলামের জ্ঞান তারা আমাদেরকে দেয় উল্টা। তারপর দোকানে গেলাম ভাই, নাস্তার টাকা দিতে দিবে না, এ হচ্ছে এগুলো হচ্ছে তাদের আসলে মানে একটা নীতি। তো কেন ভালোবাসবো না ভাই? তাদের মধ্যে তো ফলটা দেখা যায় না। তারা সমাজের অন্য এই যে উন্নতি করতে চায়, তারা মানুষজনের সাথে সুন্দর বিহেভ করে, দেখলেই সালাম দেয়, সেটা ছোট হোক বা বড় হোক, আমি দেখেছি এটা। তো এই জায়গা থেকে মনে করেন তাদেরকে ভালোবাসা। তো আমি বলছিলাম কি, এই যে চরমনাই, চরমনাইয়ের এই যে ফয়জুল করিম, রেজাউল করিম বড় ভাই যিনি আছে উনি মোটামুটি ভালো, ওনাকে আমি গালি তালি দিতে খুব কম শুনছি। কিন্তু এই যে যিনি ছোট ভাই আছে ভাই প্রচুর গালি দেয়, প্রচুর, মানে একজন পীর হয়ে আসলে এটা কখনো কাম্য নয়। দেখছেন উনি যদি স্বতন্ত্র এখন তো দাঁড়াইতেছে, দেখার আছে উনি ওনাকে আসলে কয়টা আসন উনি বিজয়ী হয়। এই চরমনাইটাও যদি উনি স্বতন্ত্রভাবে দাঁড়ায় ওই অঞ্চলেও পাবে কিনা আমার সন্দেহ। তবে ওনাদের কল্যাণ ছিল জোটে থাকলে এটা অনেক বেশি কল্যাণ ছিল। তো যাই হোক, জামাত বিনয়ী, এই জন্য আমি হলে তো ভাই দুই মিনিটের জন্যই আশ্রয় প্রশ্রয় দিতাম না। তো যাই হোক, আমার আজাইরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, আপনার মতামত কি, আপনি কি বুঝেন, তবে আপনার মেন্টালিটি কিভাবে কাজ করে, গালি তালি না দিয়ে আপনি সুন্দর করে একটা কমেন্ট করেন অথবা ইনবক্সে আমাকে বোঝান। ধন্যবাদ।